এর আগেও বহুবার বহু সংস্থা হিন্দুস্থান কেবেলসের জমি পরিদর্শন করেছেন মানুষ আশার আলো বারবার দেখেছে কিন্তু কোনো সুরা হয়নি তবুও মানুষ আশায় বুক বাঁধে এই এলাকার মানুষ আশায় বুক বাঁধছে হয়তো এবার হিন্দুস্থান কেবেলসের কোনো গতি হবে কোনো উন্নয়ন হবে জেলাশাসকের পরিদর্শনের পর নতুন শিল্প আসছে বলে আশা জাগিয়েছে সাধারণ মানুষের মধ্যে বুধবার সকালে হিন্দুস্থান কেবেলসের জমি পরিদর্শনে আসেন পশ্চিম বর্ধমান জেলার জেলাশাসক এস পণ্যাবালম তার সঙ্গে উপস্থিত ছিলেন ভূমি দপ্তরের অতিরিক্ত জেলাশাসক সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও সালানপুর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব অধিকারী তারা এদিন প্রথমে হিন্দুস্থান কেবেলসের প্রশাসনিক ভবনে আসেন তারপর সেখান থেকে লোয়ার কেশিয়ার ছাতিমতলার দিকটি পরিদর্শন করেন হিন্দুস্থান কেবেলসের প্রায় নশো একর জমির মধ্যে কিছু দখল হলেও প্রচুর জমি পড়ে রয়েছে জেলাশাসকের পরিদর্শনের পর এলাকার মানুষেরা মনে করছেন তবে কি নতুন কোনো শিল্প এই এলাকায় আসছে তবে বারবার পরিদর্শনের পর মনে হচ্ছে রাজ্য সরকার হিন্দুস্থান থাকা জমিতে কোন পদক্ষেপ নিতে চলেছে মানুষ আশায় আলো দেখছে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট ছিল তারপর প্রশাসন ছিল বিএল ছিল ওরা নিজের এরিয়াটা দেখছিল কতটা ওর এরিয়া এইখান থেকে বেরিয়ে চলে গেল পুরো এরিয়াটা দেখে পরে শালিমার পর্যন্ত গেছিলো স্কুল স্কুল সব দেখলো শালিমার পর্যন্ত শালিমার অনেকক্ষণ ছিল ঘন্টা কানি ওইখান থেকে ওরা আবার রিটার্ন চলে গেল তারপরে কি হয়েছে সেটা তো আর ঠিক বলতে পারছি না আমি ডিউটিতে ছিলাম না তাই যে এটা শুনলাম আপনি কি করেন এখানে আমি সিকিউরিটি সিকিউরিটি গার্ড দেখেন হ্যাঁ তো কতদিন ধরে রয়েছেন শালিমারে ছিলাম কতজন রয়েছে এখানে এই গানের ত্রিশ জন কী মানে কী দেখাশোনা করে এই যে অফিসটা আছে ফ্যাক্টরি গেট আছে স্কুল আছে গেট হাউস আছে কারখানাটা বন্ধ করে দিল তখন থেকে আমাদের দাবি ছিল শ্রমিক অসংগঠিত যে ক্ষেত্রে যে শ্রমিক তাদের বেতন পি এফ এবং আঠান্ন ষাটের যে বকেয়াগুলো ছিল পি এফ পেনশন সহ সব অবিলম্বে ফেরত দিতে হবে এরই পাশাপাশি এই ফাঁকা জমিতে আমাদের কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোন শিল্প আমাদের এই ফাঁকা জমিতে এনে এলাকায় যে যুব কাজের যে আমাদের চাহিদা সেই চাহিদাটাকে মিটিয়ে অর্থনৈতিক ব্যবস্থাকে ঠিক রাখতে হবে এটা ছিল মূল আমাদের আন্দোলন গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আমরা দাবি জানিয়েও কিছু যখন পাইনি আমরা দেখতে পেলাম যে পশ্চিমবঙ্গে বিভিন্ন সময়ে আমাদের মুখ্যমন্ত্রী বিজনেস সাবমিট করছে ওনাদের ওনার কাছেও আমরা আবেদন করার পরে আমরা দেখেছি বিগত তিন বছর ধরে রাজ্য সরকারের ভূমি দপ্তর থেকে যে মিউটেশন হিন্দুস্তান গ্যারেস জমা দিত সেটাকে তারা নেওয়া বন্ধ করে দিয়েছে পাশাপাশি দেখেছি বিবে গত তিন বছর ধরে প্রথমে ভূমির বিভিন্ন রকম সার্ভে আমাদের রাজ্য সরকার করেছে পাশাপাশি আমরা কিছুদিন গত বছর দেখলাম আমরা যেহেতু পাশাপাশি থাকি আমি শুনতে পেরেছি গভর্নমেন্ট রাজ্য সরকার অর্থাৎ আমি যা শুনলাম রাজ্য সরকার শিল্পমন্ত্রী শিল্প দপ্তর থেকে কাউকে পাঠিয়েছিল এখানে তিন চারটে গাড়ি আমিও দেখেছি আমি সেদিন রাস্তার উপরেই ছিলাম দাঁড়িয়ে ছিলাম চার পাঁচ তিন চারটে গাড়ি বেরোলো তারপরে আমি জানা জানতে পারলাম কি হ্যাঁ এখানে আমাদের যে জায়গাটা আছে হিন্দুস্তান কেবলসের সেটাকে দেখতে এসেছিলো পরে শুনলাম কি না একটা ইন্ডাস্ট্রি করতে গভর্নমেন্ট চাইছে যদি গভর্নমেন্ট ইন্ডাস্ট্রি করে তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না যেহেতু হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেছে দু সালে বহু লোকের এখানে মানে রিকোয়ারমেন্ট ছিল আশেপাশে যারা এইখানে থাকে বা এখনও থাকছে কি যদি একটা গভর্নমেন্ট কোনো কিছু করতে চায় সেন্ট্রাল গভর্নমেন্টই করুক স্টেট গভর্নমেন্টই করুক যদি কোনো কোম্পানিকে স্থাপিত করতে চাইছে এর থেকে আর কিছু ভালো হতে পারে না খুবই ভালো এটা রাজ্য সরকার যদি এটা স্টেপ নিতে চাইছে দ্যাটস ভেরি গুড যদি কেন্দ্র সরকার নিতে চাইছে আরও ভালো কিন্তু একটা এখানে দরকার আছে মানুষ কতটা আসা আলো দেখছি দেখুন এই আসার ব্যাপারটা আমি কিভাবে বলবো আপনাদেরকে কেন কি আমরা তো প্রায় দেখে আসছি এটা দু সাল থেকে তিন তিন মাস পর চার চার মাস পর দেখি একটা দল আছে। ঘুরে চলে যায় আবার শুন শুনতে পারি আমরা কী হ্যাঁ জায়গাটা দেখতে এসেছিলো আবার চলে গেছে তারপরে কোনো রিপোর্টিং আমরা পাই না কিন্তু আমাদেরকে আরও আমরা রিটায়ার্ড করে গেছি এখান থেকে কেউ বলেও না কিছু জানতেও পারি না আমরা কিন্তু হ্যাঁ শুনতে পারি আমরা অনেক রিলায়েবল সোর্স রয়েছে আশেপাশে যারা থাকে তাদের মুখ থেকে শুনতে পারি কি হ্যাঁ তারা এসেছিলো একটা ফ্যাক্টরি করবে তো খুবই ভালো যদি গভর্নমেন্ট একটা চাইছে তাহলে খুবই ভালো গভর্নমেন্ট যে শুরু থেকে হয়ে আছে গভর্নমেন্টের জায়গা নিশ্চয়ই এটা আমি বলতে পারবো না কি না তাদের দখলের মধ্যে রয়েছে কিছু হচ্ছে না সবাই বসে আছে করে কিছু খাচ্ছে থাকছে এটাই তো আর কি কি করা যাবে আজকে আমরা যা দেখতে পাচ্ছি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমি যদি একটা এই বলি যত পিএসইউ ছিল ধীরে ধীরে করে সব বন্ধ করে দিচ্ছে কোথাও ভিআরএস দিয়ে কোথাও প্রোডাকশানুট হয়ে গেছে প্রোডাকশান নেই ধীরে ধীরে সব কিন্তু ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে এটা কিন্তু মানতেই হবে কি আমার নাম কল্যাণ বাল্মীকি আমি হিন্দুস্তানকে চাকরি করেছি চৌত্রিশ বছর এখন লাস্টে ভিআরএস আমাদেরকে দেওয়া হলো এখন চাকরি ছিল আমাদের আমারও চাকরি ছিল তো এইটাই বলি যে যদি গভর্নমেন্ট কিছু করতে চাইছে তাহলে খুবই ভালো